ভয়ঙ্করভাবে দুর্ঘটনাগ্রস্ত টিএসআর বাস। চালক নিয়ন্ত্রণ হারিয়ে ফেলায় বাস ঢুকে পড়ে রেশন দোকানে। উত্তেজনা ছড়ায় উদয়পুর পুলিশ লাইনের কাছে। আসন্ন দেওয়ালি মেলাকে কেন্দ্র করে উদয়পুর মাতাবাড়িতে যাতে শান্তিপূর্ণভাবে সম্পূর্ণ হয়, সেজন্য সরকার টিএসআর মোতায়েন করার জন্য উদ্যোগ নিয়ে শনিবার এক গাড়ি টিএসআর কর্মী নিয়ে উদয়পুর ধ্বজনগর পুলিশ লাইনে নিয়ে এসে হঠাৎ করে টিএসআর গাড়িটি উদয়পুর পুলিশ লাইন এলাকায় 4 নম্বর রেশন দোকানে টিএসআর গাড়িটি ঢুকে পড়ে। তখন রেশন দোকানের মালিক সমরচন্দ্র দেবনাথ দোকানে না থাকায় অল্পতে রক্ষা পান তিনি। খবর পেয়ে তিনি রেশন দোকানে এসে দেখেন তার দোকান ঘরটি টিএসআর বাহিনী ভেঙে ফেলে, আর এতে করে রেশনের চাল, চিনি, ডাল, আটা সহ বিভিন্ন রেশনে থাকা জিনিস নষ্ট হয়েছে বলে জানান রেশন দোকানের মালিক। আর এই ঘটনায় কিছুটা সময়ের জন্য এলাকাবাসী ক্ষোভে ফেটে পড়েন। পরবর্তী সময়ে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন।
না, আমি তো আইয়া দেখছি যে তা আমারে ফোন করছে যে টিএসআর গাড়ি আইয়া আমার রেশন ভেঙে লাইছে। তা আমি দৌড়ে আইলাম, আইয়া দেখি যে আমার এই মেশিন, চিনি, চাল সব শেষ, পুরা ঘর ভেঙে লাইছে।
কি কিছু কইছেন নি তারা?
না, তারা গাড়ি বার করতে গেছে। আমি বলছি, না, পিএসআই লোক আইয়ক, আর কোর্টের থেকে লোক আইয়ক, তারপরে আপনারা তারা লগে কথা কইয়া সেটা কোর্ট কি, ইন্সপেক্টর কি কয়, পিএসআই কি কয়, তারপরে বার করবেন, এর আগে বার করবেন না।
কোন জায়গাতে ঘটনাটা?
ঘটনা ধ্বজনগর পুলিশ লাইন সংলগ্ন রেশন শপে।
কি নাম আপনার?
আমার নাম সুভাষচন্দ্র দেবনাথ।
কত নম্বর রেশন শপ এটা?
ধ্বজনগর 4 নম্বর রেশন শপ।
ধ্বজনগর 4 নম্বর রেশন শপ না? কটার সময় হয়েছে ঘটনাটা?
ঘটনা
এই কিছুক্ষণ আগে নাকি?
ঘন্টাখানেক আগে।
ঘন্টাখানেক আগে না? টিএসআর কিছু কইছে নি আপনার সঙ্গে কোনো কথাবার্তা কইছে নি?
না, এমনি কোনো কথা কইছে না, কইছে গাড়ি বার করবো।
ক্ষতি হয়েছে নি আপনার?
হ্যাঁ?
ক্ষতি হয়েছে নি?
হ্যাঁ, প্রচুর ক্ষতি, সব তো ক্ষতি হয়েছে, যে সব ক্ষতি হয়েছে, ঘর ভেঙে লাইছে, মেশিন, ওয়েট মেশিনটা ভেঙে লাইছে, চিনি টিনি, চাল, ফল, ঘর টর যা আছে সব ভেঙে লাইছে। পিছন দিকে দেখো, পুরোটা শেষ।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.